বাবা বয়সের ভারে নুয়ে পড়েছেন, চলাফেরায় কষ্ট হয়, তাই দেয়ালে হাত দিয়ে হাঁটেন। ফলে দেয়ালে থেকে যায় তার হাতের ছাপ, মানে দেয়ালে একটু ছাপ পড়ে যায়, দেখতে একটু নোংরা লাগে। আমার পরিষ্কার পরিচ্ছন্ন খুব সচেতন স্ত্রী এটা পছন্দ করেন না। সত্যি বলতে আমিও পছন্দ করতাম না। বাবাকে অনেকবার বলেছি দেয়ালে হাত দেবেন না, ময়লা হয়। তিনি মাথা নেড়ে হাসেন, কিন্তু পরের দিন আবার একই কাজ করেন। কখনো তেলের হাত, কখনো ময়লা, দেয়ালের সৌন্দর্য নষ্ট করে দেন বারবার। একদিন তিনি কপালে তেল মালিশ করে বাথরুমে যাচ্ছিলেন, দেয়ালে বড় একটা তেলের দাগ পড়ে গেল। স্ত্রী রেগে গেলেন। আমিও বিরক্ত হয়ে কড়া গলায় বললাম, বাবা প্লিজ এই দেয়ালে আর হাত দেবেন না। বাবা কিছু বললেন না, শুধু চুপচাপ মাথা নিচু করলেন। এরপর থেকে সত্যি দেয়াল ধরা বন্ধ করলেন। কিন্তু এর কিছুদিন পর একদিন বাথরুমে যাওয়ার সময় তিনি পড়ে গেলেন, আর উঠে দাঁড়াতে পারলেন না। দেয়ালে তার হাতের ছাপগুলো গল্প হয়ে রইল। বাবা মারা যাওয়ার বেশ কিছুদিন পর ঘর নতুন করে রং করাতে গিয়ে দেয়ালে তার রেখে যাওয়া তার হাতের ছাপগুলোর দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ ছেলে এসে বলল, দাদুর হাতের ছাপগুলো রেখে দাও না, ওগুলোই তো দাদুর শেষ স্মৃতি। দাদুকে খুব ভালোবাসত সে। পেইন্টারও চমৎকার একটি সমাধান দিলেন। তিনি সেই হাতের ছাপগুলো ঘিরে দারুণ একটা নকশা তৈরি করলেন। দেয়ালের সেই ডিজাইন পরে সবাই প্রশংসা করত। কেউ জানতো না সেটার পেছনে একটা না বলা গল্প লুকিয়ে আছে। সেই দেয়ালও দেয়ালের মতো রইল, কিন্তু সময়ের চক্র ঘুরে আসে, বছর গড়ায়, আমিও বৃদ্ধ হই। একদিন হাঁটতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, দেয়াল ধরে নিজেকে সামলাতে চাইলাম। ঠিক তখনই বাবার মুখটা মনে পড়ে গেল। বাবার সঙ্গে করা ব্যবহার মনে পড়ে যাওয়ায় নিজেকে সংবরণ করলাম, নিজের হাতটাও সরিয়ে নিলাম। কিন্তু ছেলে দৌড়ে এসে বলল, বাবা দেয়াল ধরে ধরেই হাঁটো, যদি পড়ে যাও তাহলে কি হবে? নাতনি ছুটে এসে হাত ধরে বলল, দাদু তুমি আমার কাঁধে ভর দিয়ে হাঁটো। চোখ দুটো ঝাপসা হয়ে গেল। আজ বুঝতে পারছি বাবা যখন দেয়াল ধরতেন তখন তিনিও আমাদের একটা ইঙ্গিত দিচ্ছিলেন, আমার বয়স হয়েছে, আমাকে একটু ধরে রাখো। কিন্তু আমরা সেটা বুঝিনি। আমরা অনেক সময় বুঝতে পারি না আমাদের বৃদ্ধ মা বাবা আমাদের সাহায্য চাইতে জানে না। হয়তো তারা একটা দেয়াল ধরে আমাদের বুঝিয়ে দিতে চান, আমি দুর্বল হয়েছি, আমাকে একটু আগলে রাখো। কিন্তু আমরা কি করি?
আমরা তাদের ধমক দেই, বিরক্ত হই, লজ্জা দেই, কিন্তু ভাবুন তো, একদিন আমরাও বৃদ্ধ হব। তখন আমাদের পাশে যদি কেউ না থাকে, যদি আমাদের হাত ধরার জন্য কেউ এগিয়ে না আসে। এই গল্পটা শুধুমাত্র একটি দেয়ালে হাতের ছাপের গল্প নয়, এটা দায়িত্ববোধের গল্প, ভালোবাসার গল্প, সময়ের গল্প। একদিন আমরা সবাই বুড়ো হব, কিন্তু তখন কি আমাদের সন্তানরা আমাদেরকে আগলে রাখবে, নাকি আমরাও বাবার মতো দেয়াল ধরা বন্ধ করে একা একদিন নীরবে হারিয়ে যাব?